আজকে জানব একটি সত্য ভয়ানক গল্প, জিনের সন্তান, পর্ব ৩। SM ভূত চ্যানেলে স্বাগতম। কি, আপনি পরীর কথা জানেন? ওকে বন্দী করছেন? আমার কথায় চেয়ারম্যান সাহেব বললেন, হ্যাঁ, তোমার পরী আমার কাছে বন্দী। আমি একজন কবিরাজকে দিয়ে ওকে বন্দী করিয়েছি। আমি তোমাকে বারবার আমার মেয়েকে বিয়ে করার কথা বলার পরেও যখন দেখলাম তুমি রাজি হচ্ছ না, তখন আমার সন্দেহ হয় তোমার ওপর। তাই আমি তোমার ওপর নজর রাখতে লোক রাখি। আমার রাখা লোক তোমার ওপর নজর রাখতে থাকে রাতের বেলা। আর দুদিন আগে ওরা আমাকে জানায় তুমি রাতে কার সাথে জানি কথা বলো, তোমার কাছে জানি কোনো মেয়ে আসে। আমার লোকেরা প্রথমে ভেবেছিল তোমার কাছে আসা মেয়েটা মানুষ, কিন্তু পরে বুঝতে পারছে ও কোনো মানুষ না, ও একটা পরী। তোমার কাছে পরী আসে জানার পর আমি একজন কবিরাজ ডেকে নিয়ে আসি। পরে সেই কবিরাজ আমাকে শিওর হয়ে জানায় তোমার কাছে পরী আসে আর তোমরা একে অপরকে ভালোবাসো। আমার ভালোবাসা আমি মানি না। তোমার পরীকে আমি কবিরাজ দিয়ে বন্দী করিয়েছি। তোমাকে আজকের দিনটা সময় দিলাম, আজকে ভেবে আমাকে জানাও তুমি আমার মেয়েকে বিয়ে করবে কিনা। তোমার উত্তর যদি না হয় তাহলে তোমার পরীকে আর কখনো ফিরে পাবে না, ওকে মেরে ফেলা হবে। চেয়ারম্যানের কথায় আমি ওনাকে অনেক অনুরোধ করতে লাগলাম, কিন্তু উনি আমার কোনো কথা শুনলেন না। আমার কোনো কথা না শুনে আরেকটা কাজ করলেন। আমার বাড়িতে যে তাওহিদ নামে বাচ্চাটা, ওকে ধরে নিয়ে গেলেন। চেয়ারম্যান সাহেব আমার উপর রাগ করেন, কবিরাজকে ডাকলেন। কবিরাজ চেয়ারম্যানের সাথে আসছিল। কবিরাজ এসে বাচ্চাটাকে জোর করে কোলে তুলে নিলেন। তখন চেয়ারম্যান বলল, তুমি আমার মেয়েকে বিয়ে না করলে পরিন সাথে সাথে এই বাচ্চাটাকেও পাবে না। কথাটা বলে ওরা তাওহিদকে ধরে নিয়ে গেলেন। ওরা যাবার পর মা আমাকে বললেন, নাহিদ বাবা, এখন কি হবে? চেয়ারম্যান সাহেব পরীকে বন্দী করিয়েছে, আবার বাচ্চাটাকেও ধরে নিয়ে গেল, এখন কি করব আমরা? মায়ের কথায় আমিও কিছু বুঝতে পারছি না। আমি এভাবে ফেসে যাব ভাবতে পারিনি। এখন পরীকে আর বাচ্চাটাকে মুক্ত করে ওনার মেয়েকে বিয়ে করতে হবে আমার। আমি কি করব? হাফসাপুরীর মা বাবার সাথেও কথা বলতে পারছি না। ওদের বললে না হয় ওরা সাহায্য করত, কিন্তু ওদের দেখা কোথায় পাব? এসব চিন্তায় চিন্তায় দিনটা কেটে গেল। সারাদিন কোনো উপায় না পেয়ে রাতে চেয়ারম্যানের বাড়িতে গেলাম। সেখানে গিয়ে চেয়ারম্যানকে বললাম, চেয়ারম্যান সাহেব, দেখুন, বুঝার চেষ্টা করুন, জোর করে কি কোনো সম্পর্ক হয়? জোর করে সুখ পাওয়া যায় না, এটা জানেন নিশ্চয়ই। আপনি দয়া করুন, দয়া করে পরীকে আর তাওহিদকে ছেড়ে দিন। আমার কথায় চেয়ারম্যান সাহেব বললেন, তোমাকে কতবার বলবো ওদের ছাড়ব না। তুমি আমার মেয়েকে বিয়ে করলেই তো সব ঝামেলা মিটে যায়। তোমাকে শেষবারের মতো বলছি, আমার কথায় রাজি হও। রাতের বেলা আসছো, খাবার খেয়ে যাও, আসো, ভিতরে আসো। না না, আমি কিছু খাবো না, আপনি দয়া করুন। ওই ছোট বাচ্চাটাও কি দোষ করছে? ও অনেক ছোট, নিশ্চয়ই কান্না করছে, ওকে দিয়ে দিন, ওর জন্য মায়েরও মন খারাপ। আমার কথায় উনি জানালেন ওনার কাছে বাচ্চাটা নেই, বাচ্চাটা আছে কবিরাজের কাছে। ওনার কথায় আমি অবাক হয়ে বললাম, কবিরাজের কাছে কেন? আপনি কবিরাজের ঠিকানা দিন, আমি গিয়ে ওকে নিয়ে আসি। ওনার কথায় উনি বললেন, না, আমি কবিরাজকে মানা করছি, তুমি আমার মেয়েকে বিয়ে করতে রাজি না হলে ওকে যেন না ছাড়ে। এখন বলো, তুমি কি বিয়েতে রাজি? ওনার কথায় আমি রাগ করে আর কিছু না বলে বাড়িতে চলে আসলাম। ভীষণ মন খারাপ থাকায় রাতে খাবার না খেয়ে ঘুমিয়ে গেলাম। পরের দিন সকালে সেই কবিরাজ দৌড়ে হাঁপাতে হাঁপাতে আমার বাড়িতে আসল। বাড়িতে এসে তাওহিদকে দিয়ে বলল, আমাকে মাফ করো বাবা, আমি ভুল করছি। আমি এই যে বাচ্চাটাকে ফিরিয়ে দিয়ে গেলাম, শুধু একে না, আমি পরীকেও বন্দী থেকে মুক্ত করে দিছি। তুমি আমাকে মাফ করে দাও বাবা। কবিরাজের কথায় আমি অবাক হয়ে বললাম, হঠাৎ এদের ফিরিয়ে দিচ্ছেন কেন? আর আপনাকে দেখে মনে হচ্ছে ভয়ে আছেন, কি হয়েছে বলুন তো?
তখন কবিরাজ বললেন, আমাকে মাফ করো, আমি ওসব কিছু বলতে পারবো না। কিছু বললে ওরা আমাকে ছাড়বে না, মেরে ফেলবে। তুমি মুখে বলো আমাকে মাফ করছো, আমি চলে যাই, দয়া করে মুখে বলো। কবিরাজের কথায় আমি কিছু বুঝতে না পেরে বললাম, আপনি যেহেতু তাওহিদকে ফিরিয়ে দিচ্ছেন, পরীকেও মুক্ত করে দিচ্ছেন, তাহলে আপনাকে মাফ করলাম। আমার কথায় কবিরাজ বললেন, বেঁচে গেলাম বাবা, ঠিক আছে, ভালো থাকো। কথাটা বলে চলে গেলেন উনি। কবিরাজ চলে যাবার পর আমি তাওহিদকে কোলে নিয়ে আদর করে বললাম, তাওহিদ, ওরা তোমাকে কি মেরেছে? আমার কথার জবাবে তাওহিদ কিছু বললেন না। তখন আমি ওকে মায়ের কোলে দিয়ে মাকে বললাম, মা, ওকে কিছু খাওয়াও। আমার কথায় মা ওকে নিয়ে খাবার ঘরে গেলেন। এদিকে আমি ভাবতে লাগলাম, বিষয়টা কি হল? কবিরাজ হঠাৎ পরীকে মুক্ত করল, আবার তাওহিদকে ফিরিয়ে দিল। এটা আবার চেয়ারম্যানের নতুন কোনো চাল নয় তো? কবিরাজ তো বলল হাফসা পরীকে মুক্ত করছে, তাহলে ও আমার কাছে আসছে না কেন? এই ভেবে আমি অপেক্ষা করতে লাগলাম পরীর জন্য। সেদিন দিনের বেলা পরী আর আমার কাছে আসেনি, ও আসে রাতের বেলা। রাতে পরী আমার কাছে আসায় আমি অবাক হয়ে বলি, হাফসা তুমি আসছ? তোমার অপেক্ষা করছিলাম। চেয়ারম্যান তোমাকে কবিরাজ দিয়ে বন্দী করিয়াছে। তোমাকে বন্দী করে চেয়ারম্যান আমাকে বলছে ওনার মেয়েকে বিয়ে না করলে তোমাকে মুক্ত করবে না। শুধু তোমাকে না, ওরা তাওহিদকেও ধরে নিয়ে গেছে। কিন্তু আজকে সকালে কবিরাজ তোমাকে মুক্ত করছে, তাওহিদকে বাড়িতে রেখে আমার কাছে মাফ চেয়ে গেছে। এর কারণ কি? তোমাকে কে মুক্ত করল?
আমার কথায় হাফসা পরী বলল, তা তো জানি না, কবিরাজ আমাকে বন্দী করছিল এটা ঠিক, কিন্তু আমাকে মুক্ত কেন করছে জানি না। আমি ভাবছি তোমার অনুরোধে আমাকে মুক্ত করছে। কি বলো, তুমি জানো না মানে কি? হাফসা, আমি ভাবছি তোমার মা বাবা এসে মনে হয় কবিরাজকে ভয় দেখিয়েছে, যার ফলে কবিরাজ ভয়ে তোমাকে মুক্ত করছে। সকালে কবিরাজ হাঁপাতে হাঁপাতে আমার কাছে এসে মাপ চেয়েছিল। আমি ওনার চোখে মুখে অনেক ভয় দেখেছিলাম। আমার কথায় হাফসা পরী বলল, এখানে নিশ্চয় কোনো রহস্য আছে। আমি সবকিছু খোঁজ নিয়ে তোমাকে জানাবো। তার আগে একটা কাজ করে আসছি। পরীর কথায় ওকে বললাম, কি কাজ করবা, কোথায় যাচ্ছ? তখন পরী বললেন, চেয়ারম্যানের বাড়িতে। কথাটা বলেই বাতাসে মিশে গেলেন পরী। আমার এখান থেকে চলে যাওয়ার পর পরী সোজা চলে যায় চেয়ারম্যানের বাড়িতে। হাফসা পরী শুরুতে যায় চেয়ারম্যানের মেয়ের ঘরে। ওর ঘরে গিয়ে ভয়ঙ্কর রূপে দেখা দেয় চেয়ারম্যানের মেয়ে ঝিনককে। পরীর ভয়ঙ্কর রূপ দেখে চেয়ারম্যানের মেয়ে জ্ঞান হারিয়ে ফেলে। ও জ্ঞান হারানোর পর পরী চেয়ারম্যানের ঘরে যায়। তখন পরীর ওরকম ভয়ঙ্কর রূপ দেখে চেয়ারম্যানের বউও চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলে। ওরা জ্ঞান হারানোর পর বিপদে পড়ে চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান পরীর এই ভয়ঙ্কর রূপ দেখে চিৎকার দিতে থাকে, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হয় না। তখন পরী চেয়ারম্যানকে বলে, চেয়ারম্যান, অনেকবার বেড়ে গেছিস। সেদিন আমি বুঝতে পারিনি তোরা লুকিয়ে আমার কাছে আসবি আর আমাকে বন্দী করবি। চেয়ারম্যান, তুই আমার ও নাহিদের পিছনে লাগছিলি না? আজকে কোথায় যাবি? আমাকে কবিরাজ দিয়ে বন্দী করার সাহস তুই কোথায় পেলি? কথাটা বলে ঠাস করে একটা থাপ্পড় দিলেন চেয়ারম্যান সাহেবকে। থাপ্পড় খেয়ে ভয়ে চেয়ারম্যান পরীর কাছে মাপ চাইতে থাকে আর বলতে থাকে, এরকম ভুল আর কখনো করব না, আমাকে এবারের মতো মাফ করে দাও। তখন পরী বলে, তোকে মাফ করতে পারি যদি তুই আমার ও নাহিদের জীবন থেকে দূরে থাকিস। তুই আজকের পর নাহিদের ধারে কাছে যাবি না, তোর মেয়ের সাথে পর বিয়ের কথা বলবি না। আর হ্যাঁ, তোর পুকুরের মিথ্যা মাছ হারানোর জন্য যে ওর কাছে টাকা চেয়েছিলিস সেটাও চাবি না। কি মনে থাকবে? তখন চেয়ারম্যান বলে, হ্যাঁ, আমি তোমার সব কথাই রাজি, আমাকে ছেড়ে দাও। তখন পরী চেয়ারম্যান বলে, ঠিক আছে, এবারের মতো মাফ করে চলে গেলাম। এরপর কোনো ঝামেলা করলে তোর সাথে তোর পরিবারের সবাইকে শেষ করে দিব। কথাটা বলে হাফসা পরী আবারও আমার কাছে চলে আসলেন।
কথাটা বলে হাফসা আবারও আমার কাছে চলে আসলেন। ও আশায় আমি বললাম, কোথায় গিয়েছিলে? তোমাকে না বলছিলাম মিছে মিছে ঝামেলায় জড়াবে না, চেয়ারম্যানকে কিছু করেছ কি? আমার কথার জবাবে পরি বলল, ওকে জন্মের শিক্ষা দিয়ে দিছি। আজকের পর থেকে চেয়ারম্যান তোমার আমার মাঝে বাধা হয়ে দাঁড়াবে না। দেখো, তবুও আমার ভয় করে, চেয়ারম্যান যদি অন্য কবিরাজের কাছে যায় তো তখন কি হবে? আমার কথায় পরি বললেন, নাহিদ, তুমি কোনো চিন্তা করো না, আমার মনে হয় না আজকের পর থেকে চেয়ারম্যান তোমার আমার মাঝে ঝামেলা করবে।
হাফসার কথায় ওকে বললাম, আচ্ছা তুমি না আরেকটা বিষয়ে খোঁজ নিতে চায় না, মানে তোমাকে কে মুক্ত করছে সেই কবিরাজের কাছ থেকে? আমার কথার জবাবে হাফসা বললেন, হ্যাঁ, আমি ওই বিষয়ে খোঁজ নিয়েছি। খোঁজ নিয়ে জেনেছি একদল শক্তিশালী জিন এসে কবিরাজকে ভয় দেখিয়েছে, যার ফলে কবিরাজ আমাকে মুক্ত করছে। আরে তাই নাকি? ওই শক্তিশালী জিনগুলা তো তোমার মা বাবা বা তোমার পরিচিত কোনো জিন হতে পারে। আমার কথার উত্তরে হাফসা বললেন, না নাহিদ, ওরা আমার মা বাবা বা আমার পরিচিত কোনো জিন না। আমি ভালো করে খোঁজ নিয়ে দেখেছি, যেই জিনগুলা কবিরাজকে ভয় দেখিয়েছে ওরা সরাসরি জিন সর্দারের আদেশে আসছে। কিন্তু আমি এটা বুঝছি না, এই কবিরাজকে ভয় দেখাতে ওরকম শক্তিশালী জিনেরা কেন আসলো? হাফসার কথা শুনে ওকে বললাম, তুমি ওদের চিনো না, তোমার জন্য ওই জিনেরা আসেনি, তাহলে কার জন্য আসছে? তৌহিদ? তৌহিদ? কথাটা বলে আমিও হাফসা তৌহিদের দিকে তাকালাম। তখন হাফসা বলল, তৌহিদের জন্য ওই জিনেরা আসছে? না, এরকমটা কেন হবে? তৌহিদ তো একটা মানুষ, ওর জন্য ওই জিনেরা কেন আসবে? হাফসার কথার জবাবে ওকে বললাম, তুমি যাই বলো হাফসা, আমার মনে হয় তৌহিদ সাধারণ কোনো বাচ্চা না। আমার মনে হয় তোমার জন্য না, তৌহিদের জন্য ওই জিনেরা আসছে কবিরাজের কাছে আর কবিরাজকে ভয় দেখিয়েছে। সেটা আমি সঠিক বলতে পারবো না নাহিদ, তুমি এসব বাদ দাও তো। আজকের পর চেয়ারম্যান তোমারও আমার মাঝে বাধা হয়ে দাঁড়াবে না। আমি বলি কি, আমাদের দুজনের পরিবার যেহেতু আমাদের কথা জানে, আমরা একে অপরকে যেহেতু ভালোবাসি, তাহলে চলো আমরা বিয়ে করি। তুমিও তোমার মা বাবা রাজি থাকলে আমি আমার মাকে বলে তোমাকে জানাবো, এই নিয়ে তুমি কোনো চিন্তা করো না। পরীর কথায় ওকে বললাম, আমি মাকে বলে তোমাকে জানাবো, এই নিয়ে তুমি কোনো চিন্তা করো না। আমার কথায় তখনকার মতো চলে গেলেন পরী। ও চলে যাবার পর আমি ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে আমি মাকে সব ঘটনা খুলে বললাম। আমার কথায় মা বললেন, হাফসাপরীর মা বাবাকে তাহলে আসতে বলিস, আমি ওদের সাথে কথা বলবো। আমারও তো বয়স হয়ে গেছে, আমি বেঁচে থাকতে তোর বিয়েটা দিতে পারলে চিন্তামুক্ত হব। মায়ের কথায় খুশি হয়ে বললাম, ঠিক আছে মা, তাহলে হাফসা আমার কাছে আসলে আমি ওকে বলবো। কথাটা বলে আমি ঘরে গিয়ে পরীকে স্মরণ করলাম। আমার স্মরণে বেশ কিছুক্ষণ পর এসে হাজির হল হাফসা পরী। ও আশায় আমি খুশি মনে বললাম, হাফসা পরী, আমার মা রাজি হয়ে গেছে, তোমার মা বাবাকে আসতে বলছে, মা কথা বলবে। আমার কথায় হাফসা খুশি হয়ে বললেন, ঠিক, তাহলে আর দেরি না করে আজকেই সন্ধ্যায় মা বাবাকে নিয়ে আসি। তুমি মাকে বলে রেখিও আজকে সন্ধ্যায় আমরা আসব তোমাদের বাড়িতে। কথাটা বলে তখনকার মতো চলে গেলেন হাফসাপুরী। ও চলে যাবার পর আমি মাকে সবটা বললাম। মাকে বললাম, আজকে সন্ধ্যায় হাফসার মা বাবা আসবে আমাদের বাড়িতে। আমার কথায় মাও রাজি হলেন। মা রাজি হওয়ায় সেদিন সন্ধ্যাবেলা কথা মতো হাফসাপুরী, ওর বোন ও মা বাবা সবাই আসলেন আমাদের বাড়িতে। হাফসার বাবা এসে মাকে সালাম দিয়ে বললেন, কেমন আছেন আপনি?
উনার কথার জবাবে মা বললেন, আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন নিশ্চয়ই? তখন ওনারা বললেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো। আমরা আপনার বাড়িতে কেন আসছি নিশ্চয়ই জানেন। আমার মেয়ে ও আপনার ছেলে দুজন দুজনকে পছন্দ করে। যদিও আপনারা মানুষ, আমরা জিন, পরিস্থিতি অন্য কথা বললেও এটা মেনে নিতে হচ্ছে। আপনি রাজি থাকেন তো আমরা ওদের বিয়ে দিতে চাই। পরীর বাবার কথায় মা বললেন, ভাই সাহেব, নাহিদ আমার একমাত্র ছেলে, ও ছাড়া আমার কেউ নেই। ওর বাবা অনেক আগে মারা গিয়েছিলেন। নাহিদ ও হাফসা একে অপরকে পছন্দ করে, আপনার মতো আমিও চাই ওদের বিয়ে দিতে। কিন্তু ভাই সাহেব, আমার একটাই অনুরোধ, ওদের বিয়ের পর আমার ছেলেটাকে আমার কাছ থেকে আলাদা করবেন না। মানে ওদের বিয়ের পর ওরা আমার কাছেই থাকবে। হ্যাঁ, মাঝে মাঝে ওরা জিন রাজ্যে যাবে, কিছুদিন থেকে আবার চলে আসবে। আপনি কি বলেন? মায়ের কথায় পরীর বাবা বললেন, আপনি যা বলবেন সেটাই হবে। আমার মেয়ে আপনাদের সাথেই থাকবে, মাঝে মাঝে আমাদের জিন রাজ্যে যাবে, এটাই হবে। ওনারও মায়ের কথার মিল হওয়ায় ওনারা ঠিক করলেন দুদিন পর আমাদের বিয়ে হবে। এই বলে ওনারা আমাদের সাথে খাবার খেলেন। খাবার শেষে পরীর বাবা চলে যাবার সময় পরীর বাবা হঠাৎ বললেন, আপনারা কিছু মনে করবেন না, আমার মনে হয় আপনাদের বাড়িতে জিনের আসা যাওয়া বা উপস্থিতি আছে। কই, আমরা ছাড়া তো আমাদের বাড়িতে কেউ নেই, আমি, মা আর এই ছোট বাচ্চাটা। তখন উনি বললেন, দেখুন, আমি একজন বয়স্ক জিন, আমি বুঝি কোথায় জিনের চলাফেরা আছে। আমি শিওর হয়ে কিছু বলতে পারবো না, এটা ঠিক, কিন্তু আমি বুঝতে পারছি আপনাদের বাড়িতে জিনের উপস্থিতি আছে। তা যাই হোক, তাহলে ভালো থাকবেন। দুদিন পর ওদের বিয়ে হবে। বিয়ে কোথায় ও কিভাবে হবে সেটা হাফসা আপনাদের সময় হলে বলবে। কথাটা বলে হাফসা পরী, ওর বোন ও মা বাবা সবাই চলে গেলেন। ওরা যাবার পর আমি মাকে বললাম, মা, আমি একটু বাইরে থেকে আসি। কথাটা বলে বাইরে গেলাম। আমি বাইরে ঘুরতে নয়, সরাসরি চলে যাই চেয়ারম্যান সাহেবের বাড়িতে, কারণ আমি দীর্ঘদিন ওনার পুকুর পাহারা দেবার কাজ করছি। উনি আমার মালিক ছিলেন। পরীকে ওনাকে ভয় দেখিয়েছে, এই জন্যে উনি যেন আর কোনো ঝামেলা না করে সেই জন্য অনুরোধ করতে গেছি। আমি ওনার বাড়িতে যাবার পর বলি, চেয়ারম্যান সাহেব, পরী আমার সবটা বলছে, ও আপনাদের ভয় দেখিয়েছে, আমি ওর হয়ে আপনাদের কাছে মাফ চাচ্ছি। আমি দীর্ঘদিন আপনার পুকুর পাহারা দেবার কাজ করছি, এখন থেকে সেই কাজটা আর করব না। আশা করি আপনিও আমার পরীর মাঝে বাধা হয়ে দাঁড়াবেন না। উনার কথা শুনে চেয়ারম্যান বলল, আমি দেরিতে হলেও বুঝতে পেরেছি, জোর করে কোনো সম্পর্ক বা ভালোবাসা হয় না। আমি তোমাকে কথা দিলাম, আজকে তোমার আর পরীর মাঝে কোনো ঝামেলা করব না। আমরা তোমার উপর জোর জুলুম করছি, সেজন্য মাফ করে দিও। ওনার কথায় খুশি হয়ে আমি আবারও ওনাদের কাছে মাফ চেয়ে বাড়ির দিকে আসতে লাগলাম। আমি বাড়ির দিকে আসার সময় মাঝ রাস্তায় যখন আসি তখন বুঝতে পারি আমার পিছন পিছন কেউ আসছে। পিছনে কাউকে অনুভব করায় পিছনে ঘুরে তাকাই, কিন্তু কাউকে দেখতে পাই না। কাউকে দেখতে না পারে আবার সামনের দিকে ঘুরে হাঁটতে যাব এমন একটা সময় আমার সামনে এসে দাঁড়ায় একটা ভয়ঙ্কর জিন। জিনটা ছুরত এতটাই ভয়ঙ্কর যে আমি ভয়ে জমে গেছি এরকম একটা অবস্থা। আমি সেই জিনটাকে দেখে ভয়ে কাঁপতে কাঁপতে বলি, কে আপনি? আমাকে কিছু করবেন না, যেতে দিন আমাকে।
আমার কথায় সে জিনটা ভয়ঙ্করভাবে হাসি দিয়ে আমার দিকে একটু একটু করে এগিয়ে আসতে লাগলেন। ও আমার কাছাকাছি এসে ওর হাতটা আমার দিকে বাড়িয়ে দিবে, এমন একটা সময় সেখানে আসলেন হাফসা পরী। হাফসা এসে চিৎকার দিয়ে বললেন, গালিব, সাবধান, কি করছ? তোমার সাহস হয় কি করে ওর ক্ষতি করার চেষ্টা করার? পরীর কথায় সে জিনটা আমাকে বললেন, বেঁচে গেলি, আজকের জন্য বেঁচে গেলি। কথাটা বলে ও বাতাসে মিশে গেলেন। জিনটা চলে যাবার পর আমি হাফসার কাছে গিয়ে বললাম, হাফসা, কি উনি? তুমি ওনাকে চিনো? আমার কথায় হাফসা মাথা নিচু করে বলল, হ্যাঁ, ওকে আমি চিনি। ও আমাদের রাজ্যেই চিন। ওর নাম গালিব। গালিব আমাকে পছন্দ করে বিয়ে করতে চায়। তোমার সাথে আমার বিয়ে ঠিক হওয়ায় ও তোমার ক্ষতি করতে আসছে। তারপর একটা ঝামেলা শেষ হলো তো আর একটা শুরু। এই ঝামেলাটা এত সহজে যাবে না। পরের পার্ট দেখতে হলে আমাদের সাথে থাকুন আর আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করুন।